আসসালামু আলাইকুম। নাঈম অর্গানিক এগ্রো নিরাপদ খাদ্যের প্রতিশ্রুতিতে সবসময় অঙ্গীকারবদ্ধ, সেই লক্ষ্যে কাজ করে যাচ্ছি। এটা আমাদের আরেকটা প্রজেক্ট, মাল্টা বাগানে দেশি মুরগি পালন। তবে দেশি মুরগি একসঙ্গে অনেকগুলো কালেকশন করা সম্ভব হয় না, কারণ ওইভাবে দেশি মুরগির বাচ্চাও পাওয়া যায় না, প্লাস হচ্ছে দেশি মুরগির কালেকশন করাও একটু খুব টাফ। তো সব মিলে আমরা দেশি মুরগি আমাদের কালেকশন চলতেছে বাগানে। বাগানে অলরেডি পনেরো থেকে বিশটার মতো দেশি মুরগি আছে এবং আমরা যে ওইখানে একটা লেবার রাখছি, সেক্ষেত্রে আমাদের লেবার কস্টিংটা পোষানোর জন্য আমরা ফার্স্ট ট্রায়াল বেস হিসাবে এক হাজার পিস পাকিস্তানি বা লেয়ার মুরগির বাচ্চা নেওয়া সংগ্রহ করা হয়েছে। সে বাচ্চাগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের টার্গেট আছে যে এরা ব্রুডিং পিরিয়ডে শুধুমাত্র ফিড খাবে, তারপর এরা সম্পূর্ণ ন্যাচারাল খাবারটা দিয়েই আমরা এদেরকে লালন পালন করব এবং আমাদের যে বাগানে যে ঘাস আছে সে ঘাসগুলো খাবে ম্যাক্সিমাম টাইম এবং অন্যান্য যে প্রাকৃতিক খাদ্য সেগুলো আমরা যোগান দেওয়ার চেষ্টা করব অবশ্যই। এবং এটা মোটামুটি খুব একটা ভালো প্রজেক্ট হবে বলে আমি আশা করি, কারণ এটাতে লাভবান হওয়ার সম্ভাবনা বেশি। এটা শুধুমাত্র মাংসের চাহিদা যোগান দেবে সেটা না, আমার বাগানের যেই দিকগুলো উপকার করবে, যে আমার যে লোকটা দিয়ে আমরা এই মুরগি পালন করব, সেই লোকটা দিয়ে, সেই লেবারটা দিয়েই আমাদের বাগান পরিচর্যার কাজটা হবে। দ্বিতীয়ত হচ্ছে যে মুরগিগুলো যখন বাগানে ঘাস খাবে, সেক্ষেত্রে বাগানের অতিরিক্ত ঘাসটাকে কন্ট্রোল করবে। দেন হচ্ছে যে আপনার মুরগিগুলা সারা বাগানে পোকামাকড়, বিভিন্ন ধরনের পোকামাকড় খাবে এবং পুরো বাগানে যখন আপনার মল ত্যাগ করবে বা পায়খানা করবে, এটা আবার জৈব সার হিসাবে কাজ করবে। সব মিলে অনেক মানে একের ভিতরে তিন, এরকম চিন্তা ভাবনা থেকেই মূলত এই মাল্টা বাগানে মাল্টা চাষ পাশাপাশি মুরগি পালনের পরিকল্পনা হাতে নিয়েছি। দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।